মানুষের শরীর ও মন দুটি একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘদিন অনিয়ম করলে যেমন আপনার শরীরটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই কারো অবহেলা সহ্য করতে করতে একদিন দেখবেন আপনার বেঁচে থাকার ইচ্ছেটাও শেষ হয়ে গেছে। তাই বলি কি বন্ধুরা, শুধু শরীর নয়, মনেরও যত্ন নেওয়া খুব প্রয়োজন। একটা মেয়ে যখন ছোট পোশাকে বাইরে বেরোয় আর তা দেখে একটা ছেলে তার দিকে কুনজরে তাকায়, এই পরিস্থিতিতে আমরা কি বলি? যে মেয়েটার সভ্যতা নেই আর ছেলেটার চরিত্রের দোষ। আচ্ছা, একবার ভেবে বলুন তো, এর জন্য সমাজ বা পারিপার্শ্বিক ব্যবস্থার কোনো দায় নেই? আগে একটা মেয়ে যখন ছোট থেকে বড় হতো, সে এটা জেনে বড় হতো যে মেয়েরা যত আঁটোসাঁটো পোশাকে থাকে তাদের দেখতে তত সুন্দর লাগে। আর এখনকার মেয়েরা ছোট থেকে কী জেনে বড় হচ্ছে? যে যত খোলামেলা পোশাকে থাকা যায় তার সৌন্দর্য তত ঠিকরে ঠিকরে পড়ে। বিশ্বাসঘাতকতার সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, এটি কখনোই আপনার শত্রুদের কাছ থেকে আসে না। আপনার খুব কাছের মানুষজনেরই সাহস হয় এই স্পর্ধা দেখানোর। কেন জানেন? কারণ আমরা নিজেরাই এদের সম্পূর্ণভাবে সুযোগ দিয়ে ফেলি। পরের উপকার করার মানসিকতা রাখা খুব ভালো, কিন্তু কখনো অযথা আগ বাড়িয়ে কিছু করতে যেও না, কারণ ফ্রিতে কোনো জিনিসের কোনো মূল্য থাকে না। তাই বলি কি বন্ধুরা, যার সত্যিকারের দরকার ঠিক তাকেই করো, এতে করে তোমার এবং তার উপকারটার সঠিক মূল্যায়ন হয়।